আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং মনোযোগ ধৈর্য ধরে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা হেল্প করি, আরও চেষ্টা করবো হেল্প করার জন্য। তো এই যে এই যে আজকে আমাদের ওই গাড়িটা এখন বর্তমানে আমাদের গ্রাম অঞ্চলে সিজন চলতেছে, সিজনটা উঠলে পরে গাড়িটা বিক্রি হইব। এই যে দেখেন বর্তমানে চলতেছে রানিং গাড়ি, বাস্তবতা সাউন্ড সব কিছু একবার এই করে, গাড়ির লগের নাঙ্গল, ইটালি মাস্কু নাঙ্গল। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর কিছু কথা বলবো, কাজে লাগতে পারে অবশ্যই, কিন্তু এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগতে পারে। তো অবশ্যই ভাইদেরকে বিচারবেন যে এখন তো কাজে লাগতেছে। তো যারা যারা ভালো গাড়ি খুঁজেন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি আমাদের হাতে থাকে তাহলে দিতে পারবো। অবশ্যই যারা যারা গাড়ি ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বিক্রি করে দিতে পারবো। অবশ্যই যারা যারা ড্রাইভারের লেগে গাড়ি বোয়া আছে বর্তমানে ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ড্রাইভার দিতে পারবো অবশ্যই, যদি হাতে থাকে, সমস্যা নাই কোনো। তো এরকম এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সবাই অনুরোধ, সকলেই ভাই বোনেরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এই যে এখন রানিং চলতেছে গাড়িটা। আর অবশ্যই আমাদের ওইখান থেকে কী কী গাড়ি কিনে নিতে পারবেন তাহলে শুনুন। এই যে টাফি মহামান গাড়ি tractor, forty five tractor, Tafi metal private limited, এবং স্বরাজ গাড়ি ট্রাক্টর, আইসার গাড়ি ট্রাক্টর, কেজ গাড়ি ট্রাক্টর, নিউল্যান্ড গাড়ি ট্রাক্টর, পাওয়ার টেক গাড়ি ট্রাক্টর, মাইন্ডো গাড়ি ট্রাক্টর, স্বরাজ গাড়ি ট্রাক্টর, মানে সব রকমের ট্রাক্টর আমাদের ওইখান থেকে নিতে পারবেন খুবই সহজে। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, তাহলে শুনুন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও নাম্বারটি বলতে তাহলে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। Thank you, ধন্যবাদ।